সব কদরের রাতে করণীয় কি আমল আছে বর্জনীয় কি আছে সবে কদরের দোয়া কি এবং সবে কদরের নামাজের কোনো নিয়ম আছে কিনা না ইনশাআল্লাহ ইংশা আল্লাহ উইল টক অ্যাবাউট অন দিস ম্যাটার ভেরি ক্লিয়ারলি ইংশা দেখুন সবে কদর হচ্ছে সবচেয়ে একটি বরকতপূর্ণ রাত যেমন কোরআনে আল্লাহ তালা বলেছেন ইন্না আংজাল্লাহ ফি লাইলাতিল কদর উই হ্যাভ রিভিল দিস কোরআন অন দ্য নাইট অফ গ্লোরি আল্লাহ তালা বলছেন আমরা এই কোরআনটাকে মানে আমি এই কোরআনটাকে একটি বর্কুতপূর্ণ রাতে নাজিল করেছি এবং এই রাতটা কেমন রাত লাইলাতুল কদরি খৈরুম মিন আলফিশ দ্য নাইট অফ গ্লোরি দ্য নাইট অফ কদর ইজ ব্যারার দ্যান থাউজেন্ড মান্থস এই রাতে যে এবাদত করে হাজার মাস এবাদত করে যে সব তার আমল লেখা হতো একটা রাত যদি কেউ আমল করে কদরের আল্লাহ তার আমল নামায় হাজার মাসেরও বেশি সব তার আমল নামাই লিখবে বলে সোহা এটা হচ্ছে সবে কদর করণীয় কী কী আমল আছে আমরা একটু প্রাসাইজলি জানব ইনশাআল্লাহ তার আগে ছোট্ট একটা মিসকনসেপশনকে ক্লিয়ার করতে চাই সেটা হচ্ছে সবে কদর বলতে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হয়ে হচ্ছে সাতাশের রাত বাট ইটস অ্যাবসলিউটলি রং আইডিয়া কদরের রাতটা একদম স্পেসিফিক্যালি একটাতেই সীমাবদ্ধ নয় বরং নবীজি বলেছেন শেষ দশকের বেজোর রাত্রির যে কোনো একটা রাত কদরের রাত হতে পারে বলেন সুহান এবং হাদিস এসেছে নবীঈম সাহু আলহিহি ওস্লম কেন রসুল্লাহআল আশিল কম্প্যারেটিভলি দ্য প্রফেট মোহাম্মদ সাহুসম হি ওয়াজ ইউজ টু ওয়ার্শিপ মোর ইন দ্য লাস্ট টেন ডেজ অফ রমান নাবিজি রামাজানের শেষ দশকে সবচেয়ে বেশি আমল করতেন এবং তিনি বলতেন যে কদরের রাত তোমার তালাশ করবে বেজর রাত্রিতে যেমন আপনার একুশের রাত তেইশের রাত এদিকে আপনার কত আছে পঁচিশের রাত এদিকে আছে সাতাশের রাত এই যে বেজর রাত্রিগুলো এগুলো হচ্ছে প্রত্যেকটা কদরের রাত হওয়ার সম্ভাবনা রাখে অতএব যদি আপনি কদর পেতে চান রামাজানের শেষ দশকের প্রত্যেকটা বেজর রাত্রি আপনাকে আমল করতে হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আসুন আমরা কিছু আমল সংক্ষেপে যেন ট্রাই করি সবে কদরে সাতটা আমল আমরা কেউ মিস করবো না উই উইল ট্রাই আওয়ার বেস্ট যাতে করে কোনো আমল আমাদের দ্বারা ছুটে না যায়। সকলে বলেন ইনশাআল্লাহ প্রথম আমল সবে কদরের প্রথম আমলটা হচ্ছে রাত্রি জাগরণ করা এটা একটা বড়ো আমল নিকিম সাল্লাহ ওয়াসাল্লাম কদর রাতগুলো পরিপূর্ণ জাগরণ করতেন এই জন্য ট্রাই করবো আমরা সবে কদরে রাত জাগার জন্য রাজি আছেন আছে দুই নাম্বার রাত শুধুমাত্র জাগলেই হবে না এই রাতে বেশি বেশি আমরা কোরআন তেলা করব যেহেতু রমাজান মাসের বাহিরের যে মাসগুলো আছে অন্য মাসে আমরা অনেক ব্যস্ত থাকি রামাজন মাসে শেষের দিকে আমরা একটু ফ্রি থাকি যতটুকু পারা যায় আমরা কদরের রাতে এবং দিনের বেলাও ট্রাই করব। বেশি বেশি কোরআনটা করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ এখন অনেকের কোরআন মুখস্ত নাই অনেকে খুব ভালো করে পড়তে পারে না তাদের জন্য আমার সাজেশন হচ্ছে যতটুকু পারেন আস্তে আস্তে যতটুকু তার তিল সহ পড়া যায় পাঁচ পৃষ্ঠা দশ পৃষ্ঠা এক পাড়া দুই পাড়া অ্যাস মাচ এস ইউ ক্যান ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট টু রিজাইড দ্য কোরআন যতটুকু পারা যায় পড়বেন তিন নাম্বার আমলটা হচ্ছে সবচেয়েতে দামি একটি আমল এই কদরের রাতে আমরা ট্রয় করব বেশি বেশি নফল এবং পড়ার জন্য দেখুন এটা প্রশ্ন করি সবাইকে আমাদের জীবনে অনেক চাওয়া পাওয়া আছে না নাই আমাদের জীবনে অনেক দোয়া আছে না নাই মাথায় রাখবেন যে পৃথিবীতে প্রত্যেকটা মুসলমানই দেশে একটু হলেও কান্না করে একটু হলেও রবের কাছে চায় আমরা সবাই কান্না করি সবাই আল্লাহর কাছে কিছু না কিছু এটা চাই ওয়ান ইজ দ্য বেস্ট টাইম টু ক্রাই কান্নার জন্য সবচেয়ে উত্তম সময় আসলে কোনটা হাদিসে আসছে রবের কাছে গাদার জন্য রবের কাছে চাওয়ার জন্য রবের কাছে ক্ষমা পাওয়ার জন্য সবচাইতে উত্তম সময়টাই হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময় বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোরআনে আল্লাহ তারা বলেছেন তা তাজাফা জুরুবুহুম আনিল বাজা জিয়া يدعون ربهم خوفا وطمعا আল্লাহালা বলছেন যারা বিশ্বাসী তারা সবসময় তাহাজ্জদের সময় নিজেদের দেহকে আরামের বেড থেকে তুলে নিয়ে আসে অর্থাৎ ঘুম থেকে ওঠে এবং তারা সবসময় রবকে ভয় করে হৌ ফৌ অতমা আল্লাহকে ভয় করে এবং আশার সহিত আল্লাহ কাছে তারা সবসময় তাহার কান্না করে সব কিছু চায় বলো সুহান আল্লাহ এই জন্য আমরা প্রত্যেক রাতে ট্রয় করব তাহার যুদ্ধটা পড়ার জন্য রাজি আছে তো ইনশা আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন সকলে পড়া আমিন চার নম্বর আমলটা হচ্ছে কদরের রাতে একটি বেশি বেশি দোয়া পাঠ করব একটি দোয়া যিনি ও কিছু শিখিয়েছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দোয়াটি হচ্ছে সকলে পড়বেন সকলে পড়েন আল্লাহ হুম আওয়াজটা আসতে হয়ে গেছে সকলে পড়ুন আল্লাহ ইউ আর অ্যান্ড ইউ লাভ ফর গিফনেস প্লিজ অল্লাফ দ্যাট আই হ্যাভ কমিটেড ইন মাই লাইফ অল্লা তুমি তো ক্ষমাশীল প্রভু তুমি তো ক্ষমা করতে ভালোবাসো আমি আমার জীবনে যত অন্যায় করেছি মাফ করেছিল তেমন সমস্ত অন্যায়কে মাফ করে দাও সকলে পড়া আমিন তাহলে এই দোয়াটা বেশি বেশি সকলে পাঠ করবেন তো ইনশা আল্লাহ পাঁচ নম্বর আমলটা হচ্ছে কদরের রাতে আমরা বেশি বেশি জিকির পাঠ করবো জিকির হতে পারে চারটা আফ দল উল দিকের সব দামি জিকির হচ্ছে চারটা সকলে পড়েন সুহানল্লাহ সকলেই পড়েন আলহামদুল্লিল্লাহ সকলেই পড়েন লা ইলাহা ইল্লাহ এবার সকলেই মন খুলে পড়েন আল্লাহ আকবর আল্লাহ বিদিকের্লাহি তফ মাহিনুল কুলু ইফ ইউ ওয়ান্ট দ্য পিস অফ ইউ হার্ট ইউ মাস্ট হ্যাভ টু রিমেম্বার অফ ইউ লড যদি তুমি মনের প্রশান্তি খুঁজে পেতে চাও অবশ্যই তোমাকে তোমার রবকে বেশি বেশি শুন করতে হবে অ্যান্ড ইউ হ্যাভ টু রিমেম্বার ইউর লট বাই সেইং দিস কাইন্ড অফ ওয়ার্ড দ্যাট মিনস বাই রিসাইটিং দিস কাইন্ড অফ জিখির এই জিখিরগুলো বেশি বেশি পাঠ করবেন বেশি বেশি বলবেন সুহান সুভা ন আলহামদুলিল্লা ইহবর বেশি বেশি পাঠ করবেন তো ইনশাআল্লাহ তাহলে পাঁচ নম্বর আমরা বেশি বেশি সিকির পাঠ করব ছয় এটা অনেকেই আমরা মিস করি অনেকে আমরা ভুল করি আবেগ দিয়ে না বিবেক দিয়ে কাজ করতে হবে মাথায় রাখবেন সারারা তাহায পড়ার চাইতে বেশি উত্তম হচ্ছে ফরোজ নামাজটাকে বা জামাত আদায় করা হাদিসে আসছে যে ব্যক্তি নিস লে যে ব্যক্তি ঈশারের নামাজ আদায় করলো সে অর্ধ রাত নামাজ পড়ে যে সাব পাওয়া যায় সে আমুল নামায় দার করবে আল্লাহ আর যে ফজর নামাজটাও বা জামাত পড়লো সারা রাত নামাজ পড়লে যে সবাবটা পাওয়া যেত আল্লাহ রব্বুল আলমিন তাকে পুরো রাতে নামাজ পড়লে সব পাওয়া যেত ফজরের নামাজটা জামাতে পড়ার জন্য আল্লাহ তার আমল নামায় সে একই সবই দান করে বলে সোফান আল্লাহ এই জন্য কদরের রাতে এটা মিস করবেন না অবশ্যই এসবটাও জামাতে পড়বেন ফজরটাও জামাতে পড়বেন রাজি আছেন তিন আল্লাহ সর্বশেষ আমলটা হচ্ছে বেশি বেশি ইস্তেফার পাঠ করা আমি একটু শেখা দিচ্ছি খুবই প্রাসাইসলি শর্টলি সকলে পড়েন আস্তফের একদম স্মল ওয়ার্ড খুব লম্বা না শুধু বলবেন আর একটা দোয়া আছে সকলেই পড়েন এই দুটি ইস্তফার যতটুকু পারা যায় বেশি বেশি কদরের রাতে পাঠ করবেন শুধু কদরের রাতে নয় জীবনের প্রত্যেকটা মুহূর্তে যখনই আপনি ওর কাছে ক্ষমা চাইবেন বেশি বেশি ইস্তে পাঠ করবেন মাথায় রাখবেন এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো গুনা নেই আল্লাহ বলছেন যত গুণা হোক রবের রহমত থেকে নিরাশ হওয়া যাবে না ইন আল্লাহ ইয়ো ফিরুলু বা জামিয়া যখন আপনি সমস্ত অন্যায়কে মাথায় নিয়ে দুটো হাত তুলে আল্লাহ আল্লাহ আমার অনেক অন্যায় হয়ে গেছে অনেক জুলুম হয়ে গিয়েছে অনেক আমি করে ফেলেছি আমাকে মাফ করো আল্লাহ বলছেন অ্যাট দ্য সেম টাইম আই বিল forg অিনস অুর লাইফ সো হ্যাঁ আল্লাহ আল্লাহ বলছেন বান্দা দোয়া করার সাথে সাথে মাফ চাওয়ার সাথে সাথেই আমি তার জীবনের সমস্ত গুনাখাতাকে মাফ করে দিই অতএব এই রাতে আমরা বেশি বেশি ইস্তফার পাঠ করব রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে এই সাতটা আমল কদর রাতে করার তৌফিক দান করুন সকলে পড়া আমি এবং সকলকে বেজর রাত্রিগুলোতে রাত্রে জারণ করার তৌফিক দান করুন সকলে আমি।